হ্যালো ফ্রেন্ডস, সবাই ভালো আছো তো? আজ চলো তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। আমরা সবাই আজকে বেরিয়েছি, গ্রামে শ্বশুর বাড়ি যাচ্ছি। জায়গাটার নাম হলো লক্ষ্মীশোল। সবাই লক্ষ্মীশোলের সাধু বাবার আশ্রম বললে হয়তো বুঝতে পারবে। তো যেতে যেতে আমরা একবার দাঁড়ালাম। মিষ্টুর বাবার যেহেতু সুগার আছে, ওই জন্য ব্লাডটা টেস্ট করতে দিয়েছিল। রিপোর্টটা নেওয়া হয়নি, বললো চলো রিপোর্টটা তাহলে নিয়ে নিই। তো আমি আর আমার মেয়ে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম ওর বাবার আসার জন্য। তো ওর বাবার রিপোর্ট নেওয়া হয়ে গেছে, আসছে। এসে পরে জিজ্ঞাসা করলাম যে রিপোর্টে কী দিয়েছে, সুগার কীরকম আছে। তো বললো সুগারটা একটু নর্মালের থেকে একটু বেশিই আছে। তো তারপরে আমরা আবার গাড়িতে চেপে বেরিয়ে পড়লাম। এই দেখো রাজগ্রামের ব্রিজটা পের হচ্ছি। যাওয়ার সময় দেখলাম নদীতে একটুকুও জল নেই, আর বর্ষার সময়তে জলে পুরো ভর্তি হয়ে থাকে, বান আসে, দেখার সৌন্দর্য একটা আলাদা। তারপর আমরা এসে দাঁড়ালাম কুমিরদা স্বাস্থ্যকেন্দ্রতে। তো বললো তোমরা এখানে একটু দাঁড়াও, আমি আমার সুগারের ওষুধগুলো এখান থেকে একটু নিয়ে নিই। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো আস্তে আস্তে চুলের কী অবস্থা হয়েছে, এই চুলগুলো ছাড়াতে ছাড়াতেই একদম কান্না চলে আসে। তো আমরা দাঁড়িয়ে আছি, কি রোদ খুব একটা ছিল না, কিন্তু গরমটা খুব লাগছিল। তো আর কোথাও দাঁড়ানো হয়নি, দেখতে দেখতে চলে এলাম গ্রামের শ্বশুরবাড়ি। এই দেখো গৌরী আশা ভবন, বৈদ্য লক্ষ্মীশোল বাঁকুড়া লেখা আছে। এইটা হলো আমার গ্রামের শ্বশুরবাড়ি, নতুন রং করা হয়েছে, তো ওই জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। তো এই দেখো রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এলাম। যেহেতু আজকে একটা আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, সেই জন্যেই আসা হয়েছিল এখানে। তো এই হচ্ছে বিয়েবাড়ি, যাচ্ছি আমরা বিয়েবাড়ি এই ভেতরের দিকে। এই যে এরকমভাবে সাজানো হয়েছে, এখানে কনে বসার জন্য আছে। যেহেতু আজকে রিসেপশন ছিল, ওই জন্য আমরাও একটু বসে সবাই ছবি তুলে নিলাম, যতক্ষণ না বউ এসে, নতুন বউ এসে যতক্ষণ না বসছিল। তো এই দেখো এটা হলো নতুন বউ, সবাইকে এক করে গিফট দিয়ে দিচ্ছিলাম, সবাই গিয়েছিলাম যখন। তো আমিও সঙ্গে সাথে গিয়ে একটা ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো এরপর যাচ্ছি খাবারের দিকে। এই দেখো এদিকে খাবার প্যান্ডেল করা হয়েছে। চলো টাটা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।